আমরা বিএনপি হলো এরকম একটা দল উদান নৈতিক দল বিএনপি হলো এরকম একটা দল যে দলটা এরকম যে একটা বাঘ দশটা মানুষ খেয়ে ফেলছে তারপরে বাঘটা ঘুরি খায় আহত হয়ে কাঁচলাচ্ছে বাঘটার কাছে হয়তো এক গ্লাস পানি নিয়ে গেল এটা কিন্তু এটা কিন্তু সৃষ্টিকর্তাই এই বিধানটা দিয়ে দিয়েছে তার মানে এই না যে বাঘের বিচার হবে না এটা চায় না এটা অবশ্যই চায় কিন্তু বাঘটাকে যেটা আমি আপনাকে লাস্ট বলি যে ফাঁসির দণ্ডে আসামি ফাঁসির যে আসামি তাকেও কিন্তু মৃত্যুর আগে চেক করা হয় সে সুস্থ কিনা সে যদি অসুস্থ হয় তার কিন্তু ফাঁসি হয় না আমি ওই কথাটাই বলছি ওকে ঠিক আছে আমি অবশ্যই আওয়ামী লীগের বিচার আমাদের চেয়ে বেশি কেউ চাইতে পারে এটা আমি বিশ্বাস করি মনে পাপ আপনাকে ধন্যবাদ আমরা একদম শেষ পর্যায়ে শেষ প্রশ্ন নিয়ে আসলে প্রশ্নটা এর আগে করার একটু যাবেন কিন্তু আমরা আসলে মানে আমার ইন্টারাপশনের কারণে বা অন্য জায়গায় এটা চলে যাওয়ার কারণে অর্থনীতি বিষয়টা নিয়ে বেশি আলোচনা করার জন্য এটা খুব আলোচনা আমি প্রশ্নটা আবার করি এইটা আপনি আপনার মতো করে উত্তর দেন সেটা হচ্ছে বিএনপি নিজেকে মধ্যপন্থী বলে থাকে এনসিপিও নিজেকে মধ্যপন্থী বলছে জাতীয় নাগরিক পার্টি নিজেদেরকে খুবই মধ্যপন্থী বলছে বিএনপি রাজনীতির সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায় আমরা আসলে জামাত ইসলামী নেতাদের সঙ্গে খেলাফত বজলিশের মামুনুল হক এর যে রাজনীতি তার সঙ্গে বিএনপির তুলনায় এনসিপি নেতাদের উঠা বসা বেশি দেখতে পাচ্ছি সংস্কার বিষয়ে চাহিদা কাছাকাছি দেখতে পাচ্ছি আপনি যদি একটু বলেন যে বিএনপি রাজনীতির সঙ্গে আপনাদের পার্থক্য কোথায় কার রাজনীতির সঙ্গে আপনাদের মিলটাও কোথায় ডক্টর জাবিন আমরা মধ্যপন্থী দল এবং এখানে যখন জাতীয় নাগরিক কমিটি থেকে যখন জাতীয় এনসিপি হয় আমাদের এখানে কিন্তু অনেক এই জুলাই গণ অভ্যুত্থান অনেক মানুষ কিন্তু বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের কিন্তু তারা যখন জুলাইয়ের পরে দেশকে নতুন ভাবে দেখতে দেখা শুরু করেছে বা এখন অবস্থার অনেক পরিবর্তন নতুন ভাবে ভাবতে শুরু করেছে তখন কিন্তু অনেকেই এই ছাত্র জনতার নেতৃত্বে যে নতুন দল সেখানে এসে যোগ দিয়েছে বা আগে কমিটিতে যোগ দিয়েছে এখন এই জুলাই পরবর্তী বাংলাদেশ নিয়ে কিন্তু অনেকের ইচ্ছা অনেকের আকাঙ্ক্ষা অনেকের কন্ট্রিবিউশনের যে প্ল্যানিং এগুলো সবকিছু চেঞ্জ হয়েছে তো আমরা কিন্তু সবাইকেই কিন্তু যারা আমাদের সাথে আছেন আমরা কিন্তু সবাইকে নিয়েই কিন্তু সামনে আগাতে চাই এবং এই বাংলাদেশ পন্থী যারা তাদেরকে নিয়ে আগাতে চাই কিন্তু এই যে ধর্মভিত্তিক রাজনীতি আসলে এনসিপি করবে না কিন্তু যে একটা সামাজিক পরিসরে যে একটা ধর্মের যে একটা নিয়ম কানুন আছে এটার প্রতিও কিন্তু আমরা শ্রদ্ধাশীল তো এখানে কোনো কারো পন্থী হওয়া কারো ফাঁস ঘেসা এরকম কোনো কিছু ব্যাপার না আমরা একদম স্বতন্ত্রভাবে এখানে আসছি এবং আমি এটা এর আগে যেটা আপনার কথার জন্য আমি বলতে পারি নাই যে এখানে ছাত্রদের নেতৃত্বে দলটা হয়েছে ছাত্রদের এখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অনেকগুলো ফেস এখানে আছে কিন্তু এর সাথে কিন্তু পরবর্তীতে সিভিল সোসাইটি থেকে উল্লেখযোগ্য মানুষ এখানে যুক্ত হয়েছে যারা হয়তো এখনো ওভাবে প্রাসঙ্গিক হয়ে উঠে নাই আপনাদের কাছে কিন্তু তারা কিন্তু এনসিপিকে একদম মূল জায়গা থেকে বা সাংগঠনিক পর্যায় থেকে কিন্তু খুব শক্তভাবে ধরে রেখেছে বা কাজ করছে সো আমার কাছে মনে হয় যে এরা যখন আরও প্রাসঙ্গিক হবে মানে এনসিপির যাদেরকে নিয়ে সামনে আগাচ্ছে তাদের থেকে এনসিপির নিজস্ব যাদেরকে নিয়ে দল গঠন হয়েছে তারা যখন সামনে আসবে তখন ব্যাপারগুলো আরো পরিষ্কার হবে আর আর আরেকটা হচ্ছে যে আহ কারো মানে জামাত বা হচ্ছে অন্য কোন ইসলামিক দল বা ওরকম কারোর সাথে কিন্তু মানে এক করে না আমরা হচ্ছে যারা যারা এখন নতুন করে বাংলাদেশকে দেখতে চায় তাদের বিভিন্ন মত আদর্শ থাকতে পারে কিন্তু এই গণঅভ্যুত্থানের পরে যারা অন্যরকম ভাবে বাংলাদেশকে দেখতে চায় এবং বিভিন্ন এই যে গণতন্ত্রের পথে যে সৈরতন্ত্র থেকে গণতন্ত্রের যে একটা পথ এই পথে যারা সাথী হতে চায় তারা যাদেরকে

না আমার মনে হয় এটা আমরা বেশ কয়েকবার এটা ক্লিয়ার করেছি এই সময়সীমা নিয়ে এনসিপির কোন দাবি দেওয়া নাই যে বলা হয়েছে ডিসেম্বর অথবা মধ্যে উনি শুরু থেকেই ডক্টর সময়ের কথাই আমরা শুনছি এই জুনের পর দুটোর আশা করি নির্বাচন হবে আমাদের দাবি দেওয়া বা আমাদের কথা যে আমরা নির্বাচন প্রক্রিয়াটা নিয়ে আমরা প্রশ্ন তুলছি এবং যেগুলো মৌলিক সংস্কার এই নির্বাচনের আগে কারণ আগে কিছুদিন আগেও দু এক সপ্তাহ আগেও ইয়েটা खिलौने हैं ताकि গণপরিষদের মাধ্যমে হবে না ওনারা বলছেন যে পরবর্তীতে কিন্তু এখন তো ব্যাপারটা এমন হয়ে গেছে যে ওনারা সংস্কারী এদের কিছু সংস্কারী ওনারা চান না ওনারা প্রধানমন্ত্রীর ক্ষমতাও কমাতে চায় না সো এখন বিতর্কটা আমার মনে হয় অন্য জায়গায় বা আমাদের তর্কটা অন্য জায়গায় এখন কিন্তু সময় বা জানেন নির্বাচন হবে আমার মনে হয় আপনাকে বোধহয় আমরা আর আগে আপনার বক্তব্য একদম পরিষ্কার কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা আমরা সময় নিয়ে আসলে এনসিপির কোন অবস্থানে মনে আপনি এক লাইনে বলবেন কিনা যদি আসলে আপনারা ডিসেম্বরে বা ডিসেম্বরের জুন মধ্যে জুনের মধ্যে নির্বাচন না দেখেন তাহলে আপনারা ডক্টর ইউনুসের এগেনস্টে আন্দোলন করবেন কিনা এবং আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করবেন কিনা মনিয়াপা দিদি লুজ মনিয়াপা মনিয়াপা ডিসকানেক্টেড হয়ে গেছেন আমরা মনে হয় আজকে আর এই প্রশ্নের উত্তর আমরা শুনতে পারলাম না ডক্টর তাজনব যাবেন আপনি মনেপা মনেপা আপনি এক মিনিট আমাদেরকে বলবেন কিনা যে আপনি কি মনে করেন যে ডক্টর ইউনুসের নির্বাচন যদি ডিসেম্বরে বা জুনের মধ্যে যদি না হয় তাহলে আপনি আন্দোলন করবেন কিনা দেখেন নির্বাচন সরকারের মতোই আমরা ভেবেছিলাম যে তিন মাস না হোক ছয় মাসের মধ্যে নির্বাচন দিবে তার কিন্তু তারা নির্বাচন নিয়ে এখন পর্যন্ত ক্লিয়ার কোনো রোড ম্যাপ দেয় না এবং তাল এমন পর্যায়ে যে উনি কোনো ক্লিয়ার কাট কথা বলেন নাই হ্যাঁ উনি কোনো ক্লিয়ার কাট এখন পর্যন্ত কথা বলেন নাই উনি বলেছেন উনি বলেছেন যে লাস্ট যে বিবিসি বাংলায় যে উনি সাক্ষাৎকার দিয়েছেন তখন যদি তবে এইসব ছিল কিছু যে এই যদি তবে ছিল এবং বলেছেন যে যদি তবে বয়স হচ্ছে ছয় মাস ডিসেম্বর জুন বলেছে বলেছে তারপরেও কিন্তু বলেছে যে যদি এর মধ্যে যদি তার আগে চায় তারপরে চায় এরকম এরকম একটা নির্বাচন নির্বাচনটা যদি সঠিক সময়ে না হয় আওয়ামী লীগের সাথে নিয়ে আন্দোলন করবে এমন কোনো কথা না আওয়ামী লীগের বিচার হবে বিচার চাই বাট আমরা আন্দোলন করবো নির্বাচনের জন্যই আওয়ামী লীগের সঙ্গে আমাদের মেন যে দ্বন্দ্বটা আমি জাবিনকে তিরিশ সেকেন্ড বলতে হবে কারণ আপনাকে আমরা শেষ করি জাবিন আপনি যদি একটু ত্রিশ সেকেন্ড বলে আমাদেরকে একটু শেষ অনুমতি দেন আমরা একদমই শেষ পর্যায়ে যে আপনার এটা বলার নির্বাচন নিয়ে আর কোনো কিছু যুক্ত করার আছে কিনা আমরা আসলে যে সংসার ঈদের আগে যে জাতীয় ঐক্যমত কমিশনে যে প্রস্তাব জমা দেয়া হলো এটাতে যেসব গুলোতে বিএনপি একমত হয় নাই সেগুলো নিয়ে আমার মনে হয় সামনে আলোচনা হওয়া কারণ আমি একজন নারী হিসেবে যে সরাসরি নারী আসনে যে সরাসরি ভোটের পক্ষে এক্ষেত্রে স্থানীয় পর্যায়ে অনেক নারী নেতৃত্ব উঠে আসবে কেন ওনার এটা বিরোধিতা করছে এটা স্পষ্ট না কেন না কেন ওনার হ্যাঁ এবং এবং আপার হাউসে আমরা কিন্তু বলছি যে আগে থেকে প্রার্থী আমরা আরেকদিন আমরা আরেকদিন আলোচনা করব আহ কি কি বিষয়ে আপনাদের ভিন্ন মত আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে সেখানে আলোচনা করবেন মনে হবে আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ ডক্টর যাবেন আপনাকেও